আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে ওরা মাছ ধরতেছে। আজকে শাইখুল হাদিস সাহেবের মাদ্রাসার প্রোগ্রাম আছে, ওইখানে যাইতাছি আমি আর আরেক হাফেজ সাহেব। ওই যে ওইটাও হুজুর। হুজুর কি হেফজোখানায় পড়ছ না ভাই? মাছটা একটু দেখাও তো।
একটা মাছ দাও, এই যে মাছ কো
দেখেন আশিক এই কতগুলা মাছ নিয়ে আসো তো দেখি কয়টা পাইছো।
ওরা পাবি না।
আরে এক সময় আমরাও ধরতাম এরকম মাইখা টেখা।
এই একটা, এই একটা, শিং মাছ কো।
এদিক নিয়ে আসো, কাছে নিয়ে আসো দেখি সবগুলা কতগুলা পাইছো।
এই বেটা শিং মাছ কো।
সিংহ পাইছো? এই সবারটা দেখাও না একটু, এদিকে আসো।
আরে বেটা শিং মাছ কো। শিং মাছ ওই যে ওই নিচে তাও দিছে। কি না এই যে আমি টাকি মাছ। কি রে, এটা ছিল কোন জায়গা?
পুরাটাই কইরা ফলাইতা, সেইটা ফলাইতা।
এই যে মনে হয় দেখ এখন যায় না, অনেক কঠিন। এই যে টাকি মাছ, এই টাকি মাছ পেয়েছি রে।
ওই জায়গাটা উঁচা, এই জায়গাটা নিচা। টাকি না, ওই যে আরেকটা কি কয় রাগা টাকি না, টাকি আমরা চিনো?
এটা টাকি চিনছি, দেখে চিনা যায়, যে লেঞ্জা লেঞ্জা দেখে।
দেখলে চিনো। লেস কি যে মোটা থাকে রাগার না?
এই একটা মাছ পাইছি আব্দুল্লাহ।
ওই যে একটা মাছ ভাইসা রয়েছে দেখ,
এই তুই মাছ দে, বাল সাল পোলা পান দে
গালাগালি করে না।
মার তুই ফিক্কা মারিস না, মার।
ওই যে মাছ ফেঁকা দিছে। ও ওইটার ভিতরে মাছ রাখতাছো তোমরা? ও ওই যে ওই পটে রাখতাছো?
ওটার ভিতরে রাখ, ওটার ভিতরে রাখলে আর কি বাঁচবো। এই যে এটার ভিতরে,
হ্যাঁ, ওই যে আরেকটা ছোট পুকুর বানাইছো না, ওইটার ভিতরে রাখো।
কোন হারাই হালাই এ শিং মাছ রে, আল্লাহ বাবা রে। এটা বললা লা লা বললা লা।
দর্শক দেখেন, ইচ্ছা করতেছে নাই মাজাই যাইতাছি হইলো হুজুরের মাদ্রাসার প্রোগ্রামে।
কে তার কে
নাইমে একটা মাছ ধরতে পারলেও খুব ভালো লাগতো।
আব্দুল্লাহ মনে হয়
অনেকদিন পর দেখলাম এই দৃশ্য আমাদের এলাকাতে। আসলে এই যে খালটা দেখেন, এটা হচ্ছে একটা খাল। এই খালটা পুরা শুকাই গেছে। এই খালের মাঝখানে এই জায়গাটায় একটুখানি নিচা থাকার কারণে, এটা হয়তো বা গত বছর মাটি কাটছিল, যার কারণে এখানে একটুখানি পানি আছে আর এটা মাছ ধরতেছে। আসলে এক সময় এই খালে এই জায়গাটা এই সিজন আসলে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত। শুধু এই কস্তুরিগুলো সরাইলেই অনেক মাছ পাওয়া যেত। পুরা শুকাই গেছে। শুকাইছে আরো 2 মাস 3 মাস আগে পুরা খাল শুকাই গেছে, যার কারণে কোনো মাছ ধরার প্লেস নেই।
সামনে দিয়া হোক আয় নাই। এই যে গান গাছিল মাটিতে গান নাই, গান গাছিল। চুপ চুপ নাম নাম বিসমিল্লাহ নাম। তোমার পা মনে আটতাছে।
বিসমিল্লাহ কয়ে নামছো? হ্যাঁ, বিসমিল্লাহ কয়ে নামো।
আব্দুল্লাহ বাবা রে বাবা। ডাক।